কিতাবের ওপরে ইমান তাহলে চারটা হলো পাঁচ নম্বর নবীতে ইমান পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য তারা কেউ মৃত্যু ছিল না আর মিথ্যা কথা তারা বলেনি মানুষকে ধোকা দেয়নি এই ব্যাপারে নবীদের ওপরে কি মানতে হবে একটু ধৈর্য ধরেন নবীদের ওপরে ইমান মুসলমানদের তো ইমান আছি আমাদেরকে যদি কেটেও দেয় তা বলবো নবী সত্য কাফেরদেরও ইমান আছে রসুলের জামানায় যারা বড় বড় কাফের মুনাফিক তাদের রসুলের ব্যাপারে দৃঢ় বিশ্বাস ছিল খালি হিংসাতে মেনে নেয়নি জিন্দেগি বরবাদ হয়ে গেছে হিংসাতে মেনে নেয়নি একটা ঘটনা শুনলে বুঝে নিবেন আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন হেঁটে যাচ্ছেন আর উমাইয়া মক্কার সব থেকে একজন কাফের নেতাদের মধ্যে একটা বলিষ্ঠ নেতা নাম হচ্ছে উমাইয়া সেই উমাইয়া উঠকে খেতে দিচ্ছে উটের খাদ পানি গুলোকে রেডি করে উঠকে খাওয়াচ্ছে আর আল্লাহ রসুল হেঁটে যাচ্ছে তো উটের পিঠে এরকম মারলো মারার পর রসুলকে বলছে এই বেটা মাহমদ বলছে এই দাঁড়া কাঠের বেইমান এই উটে চড়ে তোকে হত্যা করবো কত বড় কথা বললেন নবীকে বিশ্ব নবী উঁচু নিচু লম্বা চওড়া কোন কথা বলেনি হালকা করে খালি বললেন আগামী যে তুই মুখবি ঝামেলা শেষ নবীজি চলে গেলেন নিজের ঘরে উও চলে গেল নিজের ঘরে ঝগড়া কিছুই হয়নি খালি বলেছেন রসুল আগামী জিহাদে তুই মরবি ঝামেলা এরপর বাড়িতে গিয়ে উঠকে খেত পানি দেওয়া হলো বাড়িতে গিয়ে নিজে খেতে বসেছে তো খেতে ওকে ভালো লাগছে মনের শান্তি বিবি জিজ্ঞেস করছে শরীর খারাপ মাথায় ব্যথা খার ভালো লাগছে কি হলো তোমার চেহারা আর খাওয়ার ভঙ্গিতে বলছে তুমি টেনশন আছো বিবিকে বলছে বিবি রে আবদুল্লার বেটা মোহাম্মদ চিনিস নিজেকে নবী বলছে বলে হ্যাঁ ও রাস্তায় যাচ্ছিল আমি খালি বললাম তোকেই উঠে চেপে হত্যা করব পালটা কি বলেছে জানিস আগামী জিহাদের তুই বল কাফেরের মেয়ে কাফেরা কাফেরার বিবি কাফেরা মুশরেকের বিবি মুশরেখা ওই মেয়েটির জবান থেকে ভাষা কি বের হতে দেখেন স্বামীকে বলছে যার মধ্যে কথা বের হয়েছে সে সত্য নবী তার জবান কোনো দিন মিথ্যা বলে না অতএব তোমার আর উপায় না তোমাকে মরতেই হবে তোমার আর উপায় নাই তোমার মনটা খারাপ এখান থেকে কি বুঝলেন কাফের মুসরে রাও জানতো যে রসুল কোনোদিন মিথ্যা বলে না বেটা ছেলের বন খালি খুন পর দমলে উঠে বলছে খেয়ে কি তোর তো হুঁসি নাই আমি জিহাদে যাব না তো মরবো কি করে না থাকবে বাস না বাজবে বাঁশুরি আমি জিহাদে যাব না ভাইজান ছুটে কয়েকদিন পর ওদের ডলকা বেঁধে উঠেছে চলো চলো জিহাদের ময়দানে চলো উমাইয়া দাওয়াত করল কি দেখলো আমাকে দেই তাই বিছানা করে লম্বা করে চাদর উড়ে নিয়ে শুয়ে গেল এদিকে আল্লাহর রাসূল সৈন্য ঠিক করছেন এদিকে বেঈমানরা সৈন্য ঠিক করছে অমুক এসেছে অমুক এসেছে অমুক এসে জি হ্যাঁ অমুক এসেছে এসেছে জি হ্যাঁ সবাই এসেছে এসেছে হয়ে গেল এমন সময় বলছে উমাইয়া কয় কাফেররা ওদের দলের নেতারা বলছে উমাইয়া কয় এত বড় চন্দ্রালো একজন নেতা বীর সে যদি ঘরে শুয়ে থাকে জিহাদ কে করবে দুজন বেঈমান পাঠিয়ে দিল উমাইয়াকে ডেকে নিয়ে উমাইয়ার ঘরের দরজা গিয়ে বলছে উমাইয়া ও চাদরের ভিতর থেকে বলছে বেরা আমি অসুস্থ যখনই বলেছে অসুস্থ এরা তিন খানা কথা বলেছে ওর প্রেস্টিজে লেগে গেছে এক নম্বরে বলে তোমাই আরে আজকের জিহাদে যদি তুমি না যাও তোমার মা বাপের দেব দেবী গুলোকে মেরে ভেঙে দিয়ে মোহাম্মদের দিন কবুল করে নাও আজকের জিহাদে যদি না যাও তোমাইয়া তোমাদের বলবেটি বেলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দিয়ে দাও তিন নম্বর সুরেলা আজকের জিহাদে যদি না যাও মাইয়া রে তাহলে আরেকটা কাজ করো যত কোন সম্পদ অস্ত্র আছে সব মুহাম্মাদের কাছে জমা করে দাও মাইয়া বলে মাথা তো শোনা যাবে না এত বড় পেস্টি কে খানা করে যাবে না চাদর শরীর দিয়ে تلوار নি বেরিয়ে গেল হযরত বেলা মাইয়া কে দুনিয়া ছাড়িয়ে দিলেন মা ঘটনা আছে তার মানে কাফের মানেরাও জানতো এটা সত্য নবী জীবনে মিথ্যা বলে না যা বলে তা ঘটবে অতএব বন্ধুরে আল্লা ওপরে ইমান রাতে রাতের ওপরে ঈমান ফেরিস্তার উপরে ঈমান কিতাবের ওপরে নবীদের গভীর ঈমান

আল্লাহ আমলের ময়দানের কথা বলতে গিয়ে প্রথমেই বলছে তোমরা মাল দান করো মালকে ময়দান করো মাল আল্লাহর রাস্তায় দিতে থাকো ছয় জায়গায় দেওয়ার কথা বলেছে আলা রুবিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া বনাস সাবিলি ওয়াস সাহিলিন ও ফিরুকা ছয়টা জায়গায় তোমরা মাল দান করো

যেটা তুমি খেছো সেটা তোমার মাল তা রিজাল পায়খানা যেটা তুমি করছো এটা তোমার মাল তা রিজাল হতে পোরাত আর যেটা তুমি টেবিলে নামাবে মাদ্রাসায় দিবে মসজিদে দেবে এটা হবে তোমার নিজের মাল কালকে যখন তুমি মরে যাবে তোমার জমি ভাগ হবে বাগান ভাগ হবে ভিটা ভাগ হবে তোমার কুকুর ভাগ হবে টাকা পয়সা সোনা দানা যাছে

যাই খবরে যখন মাটি যা যায় দুইটি জিনিস রাস্তা থেকে ফিরে চলে আসে তার আহাল ফিরে আসে এবং মাল ফিরে আসে আর যেটা আমলের খাতাতে জমা করেছে ওটাই তার সঙ্গে ঢুকে যায় তাহলে আপনার পাঁচ কোটি টাকা আছে আপনি পঞ্চাশ লক্ষ টাকা আমলের খাতাতে ভরেছেন ওই পাঁচ কোটির মধ্যে সাড়ে চার কোটি টাকা আপনার বিকাল হয়ে গেল যে আপনার থেকে গেল ও ইসরা ভাগ করে নিল কিন্তু যেটা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মসজিদের মাদ্রাসে

আমাদের ধারণা যার মাল বেশি তার দান বেশি যার মাল বেশি তার দান বেশি জি না যার ইমান বেশি তার দান বেশি যার ইমান বেশি ছ বছর মাদ্রাসায় কাজ করেছি ভাই বাড়ির দরজায় দরজায় কালেকশন করেছি মসজিদের ইমামতি করেছি ছ থেকে সাত বছর তখন ইমামতির জ্বালাও জানি আর মাদ্রাসায় মুদারিসিও করেছি ছ সাত বছর তো কালেকশন করেছি তো আমার বর্ধমানে একটা গ্রামে কালেকশন করতে যেতাম একটা বিহারে বিহারে চুচা গাটার নাম চুচা এই ডালকোলার পাশে ঠিক এইরকম আমি বায়ন করছি আর মালের ওপরে বায়ন করছি মাল কোনটা আসল মাল কোনটা তো একটা লোক ও দাঁড়িয়ে হাঁটছে না এই পাটা আগে দিচ্ছে তারপরে এই পাটাকে হাতে করে সরাচ্ছে তারপর পাচাটা ঘেস্টাইছে আর এই হাটটা এই হাটটা ঘেঁচতে ঘেঁচতে ঠিক আমার সামনে গেট চলছে ওই গেটেও আসছে তো ওই গেট মানে আপনাদের ওই আড়ালটা যেখানে দিয়েছেন ওইখানে ঘুরিয়ে আমার সামনে এলো তোর আসতে সময় লেগে গেলো আট ন মিনিট আমি খেয়াল করছি বায়ন করছি আর আর একটা থালাতে খালি খুচরা পড়ে আছে খুচরা মানে ভিক্ষা করেছে আর কি গেটেই বসেছিল এমনি এমনি করে ভিক্ষা আর আমি শেষ বক্তা ও ভিক্ষা করেছে খুচরা থেকে আছে তো ওই থালালির সামনে যে আসছে তা আমি মনে মনে করছি যে ভিক্ষা এখানে ওইদিকে চাইছে চাইছে এমনিতে তো চাওয়ালা ভিতরে বাদামওয়ালা আমি দেখতে পারি না এখানে তিনখানা চাওয়ালা ঢুকেছে ওরা মনে মনে করছে মূল বিষয়ে মনে চোখে পর্দা পড়ে গেছে কিন্তু আমি কিছু বলছি না কেন বলছি না যে বেদের কোনো ওষুধ নেই যে এত বড় মেলা করে যে এখানে চাওয়ালা চা বিক্রি করছে তা এই চা কোনো কোন অসুখ নেই তো এখন ও এখানে আসলো যে কাছে এলো সমস্ত লোক দেখছে অবাক হয়ে ভাবছে নুর মাহমুদের কাছে পয়সা নিবে নাকি খেলাটা আমার দিকে কাঁপছে হাতটা তুলতে পারছে না তোলার পর কাছে একজন কমিটির লোক এলো ওকে বলছে ভাই কি ব্যাপার হাতটা তুলে নি থালাটা ওর হাতে ধরিয়ে দে বলছে সন্ধ্যা থেকে ভিক্ষা করছিলাম আজকে এখন প্রোগ্রাম শেষ হতে চলেছে মসজিদের চলছে আজকে সারা আমি আমার মায়ের করে খুচরা পয়সা সমস্ত কমিটি কেঁদে ফেললে চোখের পানিতে লাখ লাখ হাজার হাজার দেনাওয়ালা আছে তো দেয় কে সেম ঘটনা ঘটিয়েছিল এক ভিকারি ওই রাস্তার ধারে ভিক্ষা করে মনিরামপুরের চাল সাথে তো মাল দেনেওয়ালা আছে আল্লাহ তর তালা বলছেন ও তুই পঞ্চাশ হাজার টাকা তোর বি দিয়েছিস পঞ্চাশ হাজার টাকা তোর ভাইকে দিয়েছিস পঞ্চাশ হাজার টাকা তুই তোর ব্যাটার কাছে রেখেছিস পঞ্চাশ হাজার টাকা তুই তোর বন্ধুর কাছে রেখেছিস চট করে পেয়ে যাবি এখনই পাবি এর কোনো গ্যারান্টি নাই টাকা রাখবি তোর আমার কাছে রাখ আমি এমন একটা জন তোকে আমি দুনিয়া তো তুই বরপত দিবই দিব আখে রাতে কি মাঠে চিৎকার মেরে বলবি হে আমার রব আমার সে টাকাটা কই ও কুদিয়া পাই না لهم কিছু কিছু জিনিস দেখে আমি অবাক হয় কারণ আমিও তো মানুষের ভিতরে কদিন আগে একটা জালসা করলাম বহরম বেলডাঙ্গা বহরমপুর পারে বেলডাঙ্গার কাছে ওই জায়গাটার নাম ভাবতা তো শিশু মাদ্রাসা কেউ থাকে না যাওয়া আসা করে পরে বারোশো ছাত্র ছাত্রী আপনাদের এখানে কমিটিকে দেখে অবাক লাগে একদিকে তো শিশু ভিত্তিক মাদ্রাসা চালাচ্ছে আবার হিপচু করিয়ে ছটা ষাট টাকা মাথায় পাখি বেড়ে দিয়েছে তাহলে কি এরা বসে আছে এরা বসে আছে কোরআনে ছোটখাটো খিদমত করছে একদিকে ছোট শিশু ছোট শিশুর হৃদয়ে কোরআন ভরা কত যে বড় উন্নত মানে কাজ অন্তত ভারতের বুকে ভারতের বুকে কি বলছে জনগণ মন অধিনায়ক একরজয় হে ভারতভাকবিধা কত বড় শীত জি রবীন্দ্রনাথ একটা বাজে লোক ছিল তাছাড়া এই কথা কেন বলবে আমার মন তুমি তাই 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 মানুষকে খোধা বলেছিল জি জনগণ মনের অধিনায়ক হচ্ছে কে ভারত ভাগ্য বিধাতা ভারত ভাগ্য বিধাতা না আল্লাহ ভাগ্য বিধাতা শিশু মাদ্রাসায় ছেলে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ সুরা ফাতেহা শিখবে কোনো শির্ক শিখবে না এটা যে কত বড় চলে এসো সুজা আমাকেই দাও চাট এসো এসো সোনা মানে এইখানে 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 ও চাওয়ালা এখানে এসো একদম স্টেজে তো শিশুর পেছনে মেহেরত একটা বড় ধরনের মেহেন বুঝে আসছে দেখেন মৌলানা এসে গেছে তো আমি আপনাদের কাছে এবার ঘুমিয়ে দিচ্ছি নাহলে আমিও মুনাফের হয়ে যাব। এটা বলছি আর একটা পঁয়ত্রিশ হাজার না কথা বললেন বত্রিশ হাজার ওটা কে এর প্রেসিডেন্ট বাংলাদেশ এ এর সাদ হ্যাঁ দুর্গাপুরে হয়তো বাংবন কই কোনটা এর সাথে কোনটা তো বত্রিশ হাজার কোনো কালেকশন হলো কি করে হয়েছে এরা তো কমিটি লোক আমাকে চোর বলবে রাউন্ড ফিগার হতে হবে দশ হাজার দাও খামকাই চোর এর সঙ্গে জোড়া করেন এর সঙ্গে ওর পাশের নামটা ওর লেখেন জোড়া হোক এই মাদ্রাসা যে টাকা দিবে অরিজিনাল জায়গায় দেবে অরিজিনাল জায়গায় দেবে শিশুর ভিতরে আল্লাহ ভরা মানে কিছু করতে হবে না আপনাদেরকে কমিটিকে খালি শিশুর ভিতরে আল্লাহটা ভরে দেন বাস হয়ে যাবে আজকে অবস্থা কি ভারতবর্ষের লোক কেমন আছে বলে আলহামদুলিল্লাহ ভালো আছে যে রাম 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 রামকে চিনেন যে দশরথের বেটা সীতার স্বামী রাম সারা দুনিয়া পাঁচশো বছর ধরে ঘুরলো কেউ জায়গা দেয়নি যে মসজিদে ঢুকল এতক্ষণ জানটা শান্তি হলো যেখানে গেছে যেখানে গেছে পালিয়ে গেছে শ্রীলঙ্কা চলে গেছে শেষকালে এসে মসজিদে এসে ওর যানটা ঠান্ডা হলো এবার দুদিন পর শুনবেন মোদী ঢুকেছে অমিত শাহ ঢুকেছে আরে হিন্দু কটোক যদি মসজিদ ঢুকে যেতে কাজ কাজও হয়ে যাবে ঢুকতে যখন শুরু হয়েছে সব ঢুকবে ওদের আল্লাহ যখন ঢুকেছে জি আমি যে কথা আপনাদের সামনে বলছি কথাটা খেয়াল রাখেন দশটা গুনিয়ে দিই

দেখেন একটা কথা বলি আপনার কতটা দিলে আল্লাহ রাজি হবে সেটা আপনিই জানেন তো আর একটা বক্তা রয়েছে বাকিটা হরণ করে দেবেন ওনার হাতে নিয়ে নাকি বলে হ্যাঁ সবাইকে খানিক করে দিতে হবে ওনারও সম্মান রাখতে হবে বাইরের মেহমান নতুন মেহমান এলাকায় বিধায় ওনার সম্মান রাখতে হবে আর মাত্র পাঁচটা মিনিট আমি পুরো টাইমে ছেড়ে দেবো ইনশাল্লাহ যেটা টাইম দিয়েছেন আর কেউ আছেন আল্লাহর গোলাম দশ হাজার বিশ হাজার জেনে

কত এরকম এখানকে দান বলে বুঝতে পারছি হয় পাঁচ হবে না হয় এক হাজার আছে টাকা ও যা আছে সব দিয়ে দিন গুনলি